শিল্পী সমিতির সদস্য চিত্রনায়িকা একা এবং Porimoni দেশে প্রচলিত আইন অনুযায়ী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। তাদের মামলাও চলছে। তাদের ব্যক্তিগত কোনো অনৈতিক বা অপরাধমূলক কর্মকাণ্ডের দায় দায়িত্ব সংগঠন হিসেবে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নেবে না। শিল্পী সমিতির সদস্য চিত্রনায়িকা একা এবং Porimoni দেশে প্রচলিত আইন অনুযায়ী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। তাদের মামলাও চলছে। তাদের ব্যক্তিগত কোনো অনৈতিক বা অপরাধমূলক কর্মকাণ্ডের দায় দায়িত্ব সংগঠন হিসেবে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নেবে না এবং তাদের ব্যক্তিগত যাবতীয় কর্মকাণ্ডের দায় দায়িত্ব শুধুমাত্র তাদের। এর সাথে শিল্পী সমিতির কোনো রকম সংশ্লিষ্টতা নেই। যেহেতু সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদের ব্যক্তিগত কর্মকাণ্ডের জন্য তাদের গ্রেপ্তার করা হয়েছে, তাই শিল্পী সমিতির সুনাম ভাবমূর্তি রক্ষার্থে চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী কমিটির ঊর্ধ্ব 7/8/2021 তারিখের গঠনতন্ত্রের যথাযথ বিধি মোতাবেক আপাতত তাদের সদস্যপদ সাময়িকভাবে স্থগিত রাখার সিদ্ধান্ত হয়।
সন্ধ্যার পরে একটি মেয়ে একা ঘর থেকে বের হওয়াই তো বিপজ্জনক। সেটা Porimoni আমাদেরই একটা মহিলা একজন সদস্য, সে ঘরের ভিতর কি করে কি করছে সেটা কিন্তু আমাদের দেখার বিষয় না, কিন্তু তার ব্যক্তিগত কোনো অপরাধ কোনো কাজ যদি জনসমক্ষে চলে আসে তখনই আমাদের দেখার বিষয়।
সবার আগে যেন আমার সমিতিকে জানানো হয়। এখনও দেখেন আমরা অনেক বিচার করেছি এরকম অনেক শিল্পীর, বড় বড় শিল্পীর সমস্যায় পড়েছে, নাম ধরেই বলি, আমাদের জাভেদ ভাই সমস্যায় পড়েছে, আমরা সব একত্রিত হয়ে তার পাশে দাঁড়িয়েছি, প্রধানমন্ত্রীর কাছ থেকে টাকা এনে দিয়েছি। আমরা তো সবার পাশে দাঁড়াই, কিন্তু দুঃখজনক এটা যে আপনি যদি কেউ পাশে না পান, একটি লোক আপনার পাশে কোর্টে না যায়, থানায় না যায়, সেটা মনে করতে হবে আপনার ব্যর্থতা। Dipjol ভাই যখন জেলে 1/11-এর সময়, Misha ভাই, মিজু ভাই তখন সভাপতি, আমরা সবাই মিলে Dipjol ভাইয়ের জন্য, এই তখন এই আইজিপি মহোদয় বেনজির আহমেদ সাহেব তখন পুলিশ কমিশনার, তার কাছে আমরা গিয়েছি, গিয়ে কিন্তু তাকে আমরা বের করে নিয়ে এসেছি। অসংখ্য প্রমাণ আছে। আমরা শিল্পীরা শিল্পীর পাশে দাঁড়িয়েছি, আমরা শিল্পীর সমস্যা শিল্পীর পাশে কোর্ট কাছারি জেলখানা পর্যন্ত আমরা গিয়েছি। আমরা যদি এখন সে চাই বিপদে তার পাশে দাঁড়াবো, যদি শিল্পী হিসেবে শিল্পী সমিতি থাকার অধিকার এবং দায়িত্ব আমাদের। কিন্তু আপনাকে যেটা বললাম, ভালোবাসার মানুষ তৈরি করতে হবে ইন্ডাস্ট্রিতে থাকতে হলে, তাহলে তোমার বিপদে যে কোনো লোক তোমার পাশে দাঁড়াবে।